আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী সরফভাটা ওয়েলফেয়ার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী ও অভিষেক ও ম্যাগাজিনের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আমি আজকে যারা আগত আমাদের জীবন সদস্য, দাতা সদস্য এবং সাধারণ সদস্য সহ অন্যান্য অতিথিবৃন্দ সবাইকে আমাদের ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের আজকের এই অনুষ্ঠান মাগরিবের পর থেকে অদ্যবধি দশটা পর্যন্ত আপনারা সবাই ধৈর্য ধরে আমাদের প্রোগ্রাম উপভোগ করেছেন, থেকেছেন, এই জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা নতুন দায়িত্ব নিয়েছি, বিশেষ করে আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে আমাকে। আমি চেষ্টা করব, আমি অতীতেও বলেছি আমাদের ইফতার পার্টিতে আমরা একটা বড় এই মিশন ভিশন নিয়ে কাজ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে সুযোগ দেয়, সেই আল্লাহর দয়ায় আমরা একটি এখানে সরফভাটা ভবন করতে চাই এবং পাশাপাশি মানুষের কল্যাণে যে কাজগুলো করি ইতিমধ্যে এগুলো নিয়ে অনেক কথা বলেছি, আর বলতে চাই না, সেগুলো যেন আরো বেগবান করতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি সেই কামনা করে, এবং আপনাদের সবাইকে যারা মিডিয়া, আপনারা আমাদের শুরু থেকে বিশেষ করে দেলোয়ার, জাহেদ সহ কামরুল, অন্যান্য সিপ্লাস সহ আমাদের মিডিয়া আমাদেরকে অনেক বেশি কাভারেজ দিয়েছেন, আমাদের পাশে ছিলেন, আগামীতে আমাদের পাশে থাকবেন। আমরা এই মানবতার কাজগুলো যেন কন্টিনিউ করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবার দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।